যেহেতু তোমাদের আগামীকাল বৃত্তি পরীক্ষার সর্বশেষ আর একটা বাকি আছে, তো সর্বশেষ যে কালকে পরীক্ষাটা থাকবে এখানে কিন্তু একসাথে দুইটা সাবজেক্টের পরীক্ষা হবে, একটা বিজ্ঞান এবং একটা বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো বাংলাদেশ বিশ্ব পরিচয়ের কিন্তু পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে এবং এখানে দশ মার্কের এমসিকিউ থাকবে। তো চলো আমরা দেখে আসি কোন এমসিকিউগুলো থাকছে আগামীকাল তোমাদের পরীক্ষায়। তো দেখো এখানে আমি কিন্তু এমসিকিউগুলো খুব সুন্দর করে দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে একটু দেখে নিও। আর পরপর কিন্তু আমি এখানে সকল বোর্ডের প্রশ্নগুলোই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখানে সকল বোর্ডের প্রশ্নই কিন্তু এখানে দেওয়া আছে, আর তোমরা চাইলে প্রশ্নগুলো পিডিএফ আকারেও নিতে পারো। আর সম্পূর্ণ অ্যান্সার সহ যদি চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, তাহলে অ্যান্সার সহই দেওয়ার চেষ্টা করা হবে। তো এই হচ্ছে আমাদের একটা বোর্ডের প্রশ্ন। আর এটা কোন বোর্ডের প্রশ্ন এটা জানতে হলে অবশ্যই তোমার বোর্ডের নামটা উল্লেখ করতে হবে, কারণ এই ভাবে ওপেন বোর্ডের নামটা বলা আসলে সম্ভব হয় না। তো সেখানে তোমাদের বোর্ডের জন্য, যশোর বোর্ডের জন্য কোন প্রশ্ন, রাজশাহী বোর্ডের জন্য, ঢাকা বোর্ডের জন্য, তারপরে সিলেট বোর্ডের জন্য, কুমিল্লা বোর্ডের জন্য, কোন বোর্ডের জন্য কোন প্রশ্ন এটা জানতে হলে অবশ্যই তোমার বোর্ডের নামটা কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু আমরা জানিয়ে দিতে পারবো যে তোমার বোর্ডের জন্য কয় নম্বর প্রশ্ন ইম্পর্টেন্ট। এখানে ছিল এক নম্বর প্রশ্ন, এবার চলো আমরা দুই নম্বর প্রশ্নটা দেখি। এইটা হচ্ছে আমাদের দুই নম্বর প্রশ্ন, ঠিক আছে? তোমাদের কিন্তু অবশ্যই এটা মনে রাখতে হবে, আর ভালো রেজাল্ট করতে হলে এবং বৃত্তি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু এমসিকিউ এর ফুল মার্ক পাওয়া লাগবে, কারণ এমসিকিউ যদি ফুল মার্ক না পাও তাহলে কিন্তু কোনোভাবে তোমার বৃত্তিটা সম্ভব হবে না, কারণ ভালো রেজাল্ট না হলে বৃত্তিটা সম্ভব হওয়ার কথাও না। তবে এক্ষেত্রে আমি একটা কথা বলি, কারোর যদি কোনো একটা সাবজেক্টের পরীক্ষা খারাপ হয় তাহলে মন খারাপ করার কিছুই নেই, কারণ একটা খারাপ হয়েছে মানে যে তোমার বৃত্তি মিস যাবে বিষয়টা এমন না। হয়তো তোমার অঙ্ক পরীক্ষা খারাপ হয়েছে, সেটার রেজাল্টও কিন্তু তুমি যে গ্যাপটা আছে সেই গ্যাপটা কিন্তু কালকের পরীক্ষা থেকে তুমি উঠে নিতে পারবে খুব সহজে। আবার যদি কারোর ইংরেজি পরীক্ষা খারাপ হয় সেও কিন্তু এখান থেকে খুব সুন্দরভাবে পড়ে এই পরীক্ষাটা ভালো করে এই রেজাল্টটা তুমি ভালো করতে পারো। এখনও তোমার হাতে যথেষ্ট সময় আছে এবং তোমার হাতে এখনও একটা সাবজেক্ট আছে এবং অনেক বড় একটা নাম্বার আছে তোমার হাতে, তাই অবশ্যই সময়টাকে কাজে লাগাতে হবে এবং ভালো করে প্রিপারেশন নিয়ে তারপর পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবে। এখানে দেখো এখানে আর একটা বোর্ডের এমসিকিউ দিয়ে দিয়েছি, আর এই প্রশ্নগুলো অ্যান্সার যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই কিন্তু তোমাদেরকে কমেন্ট করতে হবে, আর কমেন্টের মাধ্যমে তোমরা পিডিএফ এর লিঙ্কটা পেয়ে যাবে। আবার অনেকে যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড আছো তারা তো সেখান থেকে পেয়ে যাবে আশা করা যায় সম্পূর্ণ বিনামূল্যে। আর যারা ইতিমধ্যে পেয়েছো নিয়েছো তারা অনেকগুলো পরীক্ষায় দেখছে অনেক ভালো ভালো রেজাল্ট মানে কমন পেয়েছো, অনেক ভালো রেজাল্ট করতে পারবে এটা জানিয়ে অনেক অ্যাপ্রিসিয়েট করেছো, অনেক কমেন্ট করেছো, আমাকে অনেক ধন্যবাদ জানিয়েছো। আর যারা সম্পূর্ণ ভিডিও না দেখে স্ক্রিপ্ট করে করে দেখে তারা মাঝখানতে পরীক্ষার হল থেকে এসে বলে যে ম্যাম আমি কিছু কমন পাইনি, তো তাদেরকে আর কি বলার বলো। তো চলো আমরা আর একটা বোর্ডের প্রশ্ন দেখে আসি।
এটা হচ্ছে আর একটা প্রশ্ন, এই প্রশ্নটাও কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। আর আমি আরেকটা কথা বলি, এমন না যে তুমি এই প্রশ্নগুলো দেখলেই যে হান্ড্রেড পার্সেন্ট তোমার এখান থেকে আসবে বা অন্য কোথাও থেকে আসবে না, এমনটা কিন্তু না। এখান থেকে হয়তো কিছু অংশ আসবে আর কিছু অংশ হয়তো আবার বাইরে থেকে আসবে। আবার এমনও হয় অনেক সময় কিছু দুইটা বোর্ডের মিলায় মিক্সড প্রশ্ন করে। যেমন আমি এক নম্বর প্রশ্ন দেখাইছি, এক নম্বর প্রশ্ন এবং দুই নম্বর প্রশ্ন মিক্সড আকারেও প্রশ্ন আসতে পারে। তো এক্ষেত্রে সকল প্রশ্নগুলো দেখে যাওয়ার জন্য অনুরোধ করব তোমাদের, যাতে তোমরা একদম রিস্ক মুক্ত থাকতে পারো, ঠিক আছে? তবে এক্ষেত্রে আমি তোমাদেরকে আরও একটা সাজেশন দেব, সেটা হচ্ছে আগামী দিন পরীক্ষাটা যাতে আরও ভালো হয় এবং আরও বেশি কমন পাও, এজন্য তোমাদের আমি একটা সাজেশন দিব। সেই সাজেশনটা হচ্ছে তোমরা গত পাঁচ বছরের যে জিএসসি বোর্ড পরীক্ষা হয়েছে সেই জিএসসি পরীক্ষার প্রশ্নগুলো তোমরা একটু সলভ করে যাওয়ার চেষ্টা করবে। কারণ কি দেখো, অনেক সময় দেখা যায় কি প্রশ্ন কিন্তু অনেক বোর্ডে বেশি হার্ড করে, দু একটা বোর্ডে আছে অনেক বেশি হার্ড করে, দু একটা বোর্ডে আছে একটু নর্মাল করে। তো সেক্ষেত্রে আমি একটা কথা বলি, যেহেতু এই পরীক্ষাটা কিন্তু আর চাইলেও ফিরে পাবে না এবং এই রেজাল্টটা আর কোনোভাবে চেঞ্জ করা সম্ভব হবে কি না আদৌ জানি না। তবে আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে তোমাদের যদি বিগত পাঁচ বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করো এবং এই সাজেশনটা সম্পূর্ণ কভার করে যেতে পারো পরীক্ষার হলে, তাহলে কিন্তু মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে তোমরা কিন্তু একদমই পুরোপুরি সম্পূর্ণ ভালো রেজাল্ট করতে পারবে, এই নিশ্চয়তা দেওয়া যায়। তো সেই ক্ষেত্রে আমি একটা কথা বলবো, একশো পার্সেন্ট বৃত্তি পাওয়ার জন্য এবং একশো পার্সেন্ট ভালো রেজাল্ট করার জন্য অনেক পরিশ্রম করতে হবে এবং অনেক বেশি পড়তে হবে, অনেক বেশি প্রশ্ন পড়তে হবে, তবেই কিন্তু সম্ভব হবে ভালো রেজাল্ট করার। এখন যে প্রশ্নটা দেখছো এই প্রশ্নটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। আর এই প্রশ্নটাও কিন্তু আমি এখানে মোট মনে হয় পঞ্চাশটা এমসিকিউ দেখাচ্ছি। এই পঞ্চাশটা এমসিকিউ পড়লে এমন কেউ নেই যে কমন পাবে না। তবে এখানে একটা বিষয় আছে কি, কোনো বোর্ডে হয়তো হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে পুরোটাই কমন পাবে, আবার কোনো বোর্ডে হয়তো কিছুটা আনকমন আসবে, কিছুটা কমন আসবে, এমন হতে পারে। তবে এটা তোমাদের বুঝতে হবে, এখানে চৌষট্টি জেলার শিক্ষার্থীরাই দেখছে এই প্রশ্নটা, আর এই প্রশ্নটা দেখেই যে সকলের পরীক্ষা খুব ভালো হবে এমন না, আবার সকলের যে খারাপ হবে তাও না। তো সেক্ষেত্রে তোমরা একটু মনোবল দৃঢ় রেখে সুন্দর প্রস্তুতি নিয়ে যদি পরীক্ষার হলে পৌঁছাতে পারো, তাহলে কিন্তু অনেক ভালো রেজাল্ট করতে পারবে ইনশাআল্লাহ। তো আমার একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ প্লিজ একটু প্রশ্নগুলো সুন্দর করে পড়ে যাওয়ার চেষ্টা করবে। আর যদি কোথাও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা বলতে ভুলো না যে আমার এই জায়গায় বুঝতে পারিনি বা এই সমস্যাটা। আর যদি পিডিএফ লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, পিডিএফটাও তোমাদের দিয়ে দেবো সম্পূর্ণ বিনামূল্যে। প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে।